আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রধান উপদেষ্টা। তিনি আমাদের এই দেশের প্রধান নির্বাহী। তিনি প্রধানমন্ত্রী যে প্রোটোকলটা পায় সেই প্রোটোকলটা তিনি পান। আপনারা জানেন বাংলাদেশে একটি অভ্যুত্থান হয়েছিল, একটি রেভলিউশন হয়েছিল, একটি বিপ্লব হয়েছিল জুলাই আগস্টে দুই হাজার চব্বিশে। সারা বিশ্ববাসী জানে বাংলাদেশের এই বিপ্লবের খবর। স্বাধীন বাংলাদেশে তেপ্পান্ন বছরে এই প্রথম কোনো অবৈধ হোক আর বৈধ হোক কোনো প্রধানমন্ত্রী সদল বলে পালিয়ে যেতে পালিয়ে যায়, এরকম ঘটনা অন্যান্য দেশেও খুব কম রয়েছে। উদাহরণ উদাহরণ রয়েছে, খুব কম রয়েছে। এভাবে পালিয়ে যাওয়ার ইতিহাস বাংলাদেশে প্রথম। এবং প্রাচীন বাংলার ইতিহাস যদি দেখি, বাংলা এই বেঙ্গলে, এই বেঙ্গলের মধ্যে রাজা লক্ষণ শীল এখন থেকে আটশো পঁচিশ বছর আগে সম্ভবত এই বাংলা থেকে পালিয়ে গিয়েছিলেন। এই অবৈধ প্রধানমন্ত্রী ভারতের এজেন্ট শেখ হাসিনা নিজের পরিবার সহ পালিয়ে গেছেন, তার দলের বহু লোক পালিয়ে গেছে, অথচ তারা টানা সাড়ে পনেরো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল অবৈধভাবে। যাই হোক, সে ঘটনা আপনারা জানেন, সেটা বিশ্লেষণ করতে চাচ্ছি না। গতকাল একশো দিন পূর্ণ হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের হান্ড্রেড ডে। আজকে যখন কথা বলছি, আজকে হচ্ছে তেরো নভেম্বর দুই হাজার চব্বিশ। গত বারো নভেম্বর এই অন্তর্বর্তীকালীন সরকারের একশো দিন বয়স হয়েছে। এই একশো দিনে তাদের কি অর্জন সেটা নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা চলছে। অর্জনটা খুবই কম দেখা যাচ্ছে, অর্জন খুবই কম। তাদের সমালোচনা, তাদের প্রচুর সমালোচনা হচ্ছে তাদের, বিশেষ করে তারা যে অ্যাডভাইজারগুলো উপদেষ্টা মণ্ডলী গঠন করেছে, উপদেষ্টা নিয়োগ দিয়েছে, মন্ত্রী পদমর্যাদার যে উপদেষ্টা উপদেষ্টাদের নিয়োগ দিয়েছে, এগুলো নিয়ে ব্যাপক সমালোচনা রয়েছে। এমনকি যে ছাত্ররা আন্দোলন তো আমজনতা সকলে করেছে, কৃষক, শ্রমিক, ছাত্র, সকল শ্রেণী পেশার মানুষ, শিশু থেকে বৃদ্ধ সকল বয়সের মানুষ নেমেছে, কিন্তু ছাত্রদের একটা বিশেষ গুরুত্ব ছিল এখানে।
তো সেই ছাত্রদের সমন্বয়কদের মধ্য থেকেও দুজনকে, পরে আর একজনকে উপদেষ্টা করা হয়েছে। প্রথম যে দুজনকে করা হয়েছে তাদেরকে নিয়েও সমালোচনা হয়েছে যে তাদেরকে উপদেষ্টা না বানালে পারত, আন্দোলন তো অনেক ছাত্ররাই করেছে, অনেক সমন্বয়ক ছিল। এরপরে বিভিন্ন এনজিও থেকে লোক নিয়োগ দিয়েছে যারা ভীতু কাপুরুষ স্বভাবের। ওয়ান ইলেভেন সরকারের বিভিন্ন কুশীলবদের নিয়োগ দিয়েছে। ডেইলি স্টার, প্রথম আলো যারা দেশবিরোধী কর্মে লিপ্ত, ভারতের হয়ে প্রোপাগান্ডা চালায় বাংলাদেশ মুসলিম দেশের বিরুদ্ধে, তাদের লোকজন, সেই পরিবারের সেই ঘরানার লোকজনকে উপদেষ্টা নিয়োগ দিয়েছে। সম্প্রতি মোস্তফা সরোয়ার ফারুকী নামের একজন নাট্যকার, অশ্লীল নাটকের নির্মাতা, নাটক নির্মাণ করে তার স্ত্রীকে বিভিন্ন অশ্লীল কর্মে খাটায়, আওয়ামী লীগের সহযোগী একজন ব্যক্তি, সুবিধাভোগী, চরম সুবিধাভোগী এবং শাহবাগী, তাকে উপদেষ্টা করা হয়েছে। এই নিয়ে সারা বাংলাদেশে হইচই। যাই হোক, এখন অনেকের প্রশ্ন আসছে, শুধু এই প্রসঙ্গই না, একশো দিনে তাদের খুব ভালো একটা অর্জন দেখা যায়নি। এয়ারপোর্টে একটা লাউঞ্জ করেছে, প্রবাসী লাউঞ্জ। এটা দিয়ে, এটা তো একটা কসমেটিক্স উন্নয়নের মতন, যেটা পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা করেছিল। তো এই অর্জনটা তারা দেখাচ্ছে যে আমরা একটা প্রবাসী লাউঞ্জ করেছি। এখন সেই লাউঞ্জে কতজন প্রবাসী বসতে পারবে, সেখানে বসে কিনা, সেখানে পরে সার্ভিস ভালো থাকে কিনা, সেটা আমরা জানি না, সেটা পরের বিষয়। খুব একটা ভালো উন্নয়ন এখন পর্যন্ত দেখাতে পারেনি। দ্রব্যমূল্য তো নিয়ন্ত্রণে এখনো আসেনি, চাঁদাবাজি, যে টেন্ডারবাজি এগুলো চলছে। এখন কথা হলো যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি খুব লোভী ব্যক্তি, এমন প্রশ্ন আসছে চারদিক থেকে। তিনি কি দীর্ঘদিন ক্ষমতায় থেকে যেতে চান, এরকম প্রশ্ন আসছে অনেকে। ক্ষমতার লোভ বলতে একটা কথা, পৃথিবীতে বিভিন্ন দেশের আমরা বিভিন্ন বয়স্ক ব্যক্তিদেরকেও, বিভিন্ন শিশু ব্যক্তিদেরকে, যুবক ব্যক্তিদেরকে ক্ষমতার লোভ সম্পর্কে আপনি যদি লেখাপড়া করেন, আপনি পরে শেষ করতে পারবেন না। এই হাজার হাজার বছরে পৃথিবীতে রাজা, বাদশাহ, সম্রাট, সুলতান, আমির, প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী পদে যারা ছিলেন, বিভিন্ন জায়গায় লর্ড ছিলেন, যে খ্রিস্টানরা যে লর্ড শব্দ দিয়ে পদ বানিয়েছিলেন, গভর্নর ছিলেন বিভিন্ন পদে, বিভিন্ন জায়গায়। আমরা, আমি নিজে ইতিহাসের ছাত্র হিসেবে খুব সামান্য কিছুই জানি, যারা ভালো স্টাডি করে লেখাপড়া করে তারা বেশি জানবে। অনেক ক্ষমতালোভী ব্যক্তিরা ছিল। আমরা যদি প্রেজেন্টের ঘটনা দেখি, রবার্ট মুগাবে কত বছর বয়সে ক্ষমতালোভী ছিল। আমরা জানি মাহাথির মোহাম্মদ নব্বইয়ের উপরে বয়স, তিনি পালিয়ে গিয়েছিলেন সৌদি আরবে, ক্ষমতায় থাকবেন না নিজে ইচ্ছা করে, যদিও তিনি স্বৈরাচার ছিলেন।
এখন একতন্ত্র সেখানে কায়েম করেছিলেন, বিভিন্ন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে তাদেরকে রাজনীতি করতে না দিয়ে নিজেই সে প্রধানমন্ত্রী ছিলেন। উন্নয়ন করেছেন, দুর্নীতি করেন নাই, ব্যাপক প্রশংসিত হয়েছেন, তা জনপ্রিয় হয়েছেন। তিনি নিজে ক্ষমতায় থাকবেন না এজন্য তিনি সৌদি আরবে পালিয়ে গিয়েছিলেন। আবার তার মধ্যে ক্ষমতার মোহ চলে আসে। তিনি অতি বৃদ্ধ বয়সে, এখন তার বয়স একশোর কাছাকাছি, এখন জীবিত আছেন, তিনি আবার প্রধানমন্ত্রী হন এবং সেই প্রধানমন্ত্রী পদ থেকে তিনি আর নামতে চাননি। নানান ঘটনা হয়েছে, আপনারা জানেন মালয়েশিয়াতে। কিম জং উন, যিনি একজন যুবক আমাদের বয়সী, তার বাপ দাদা থেকে তারা ক্ষমতায় আছে। কিভাবে ক্ষমতা লোভী দেখেন, যে এমবিএস নামে যে আছে সালমান, মোহাম্মদ মোহাম্মদ বিন সালমান, সৌদি আরবের ক্রাউন প্রিন্স, তার ক্ষমতার অবস্থা দেখেন কিভাবে ক্ষমতা লোভ তার মধ্যে রয়েছে। তো এখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স চুরাশি বছর বয়স, চুরাশি থেকে পঁচাশি। তিনি বাংলাদেশের অধিকাংশ মানুষের অলিখিত সমর্থনে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন, রাষ্ট্রের প্রধান নির্বাহী হয়েছেন। নামে মাত্র একজন রাষ্ট্রপতি পদে রয়েছেন। সে রাষ্ট্রপতি আমি বলতে চাই এটা অকার্যকরী। মূলত মোহাম্মদ ইউনূস সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি। তিনি কি ক্ষমতায় থেকে যেতে চান? অন্তর্বর্তীকালীন সরকার বা কেয়ারটেকার সরকার, এই ব্যাপারটা কি তিনি আসলে কিভাবে দেখছেন? তিনি কি এগুলো সামনে নির্বাচন দ্রুত না দিয়ে অনেক কয়েক বছর অনেক কয়েক কয়েক বছর ক্ষমতায় থেকে যেতে চান? এই ধরনের লোক কি তার মধ্যে জন্মিয়েছে? তার বিভিন্ন কার্যকলাপে সেটা কিন্তু অনেকের মনে সন্দেহ জাগছে। বিভিন্ন আবল তাবল ব্যক্তিদেরকে দেশ বিরোধী, বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী, এই রাষ্ট্রের সার্বভৌমত্বের বিরুদ্ধে যারা কাজ করেছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহযোগী, সুবিধাভোগী, তাদেরকে উপদেষ্টা বানাচ্ছেন। এতে সন্দেহ তীব্রভাবে বাড়ছে, চারদিকে সন্দেহ মানুষের মধ্যে আসছে যে তিনি ক্ষমতা থেকে যেতে চাননি, এসব করে উপদেষ্টা পরিষদ, উপদেষ্টার সংখ্যা বাড়াচ্ছেন, চব্বিশ জন হয়ে গেছে। এত উপদেষ্টা কোনো কেয়ারটেকার সরকার, কোনো আমলের কেয়ারটেকার সরকারের সময় ছিল না। দ্রুত যদি নির্বাচন দিতে হয় তাহলে এত উপদেষ্টা কেন লাগবে? উপদেষ্টার সংখ্যা কেন বাড়ানো হচ্ছে? এটা নিয়ে সন্দেহ আসছে। আবার তিনি আওয়ামী লীগের বহু ব্যক্তিদেরকে এখনও গ্রেফতার করছেন না, বিচারের আওতায় আনতেছেন না। বাংলাদেশে বহু লোক, বড় বড় শিল্পপতি নামে পরিচিত, বড় বড় মাফিয়া, সন্ত্রাস, ডাকাত, চুরি ডাকাতি করে সরকারি সম্পদ দখল করে, মানুষের সম্পদ দখল করে যারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, বিলিয়ন বিলিয়ন ডলার মালিক হয়েছে, পাচার করেছে, ওই সমস্ত কোম্পানির মালিকদেরকে তারা গ্রেফতার করতেছে না ইউনূস সরকার। তারা সরকারের আশপাশে ঘুরে বেড়াচ্ছে।
বিভিন্ন টেলিভিশন পত্রিকার মালিক, হাজার হাজার হেক্টর জমি তাদের দখলে রয়েছে, বিভিন্ন ইন্ডাস্ট্রি, সেগুলো বিভিন্ন দুই নম্বরই ছয় নম্বরই জালিয়াতি করে সেগুলোর মালিক হয়েছে। অবৈধ আওয়ামী লীগ সরকারকে তারা সহযোগিতা করেছিল, সন্ত্রাসী করেছিল, তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করছে না। আবার এটাও শোনা যায় তিনি নাকি জাতিসংঘের মহাসচিবও হতে চান। এজন্য তিনি রাজনৈতিক এমন কিছু করতে চান না যাতে আন্তর্জাতিকভাবে বিতর্কিত হন, এমন নাকি ঘটনাও রয়েছে, আমি জানি না সেটা। কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কি আসলে খুব ক্ষমতালোভী? এই বৃদ্ধ বয়সে ক্ষমতালোভী হয়ে উঠেছেন? তিনি কি তাড়াতাড়ি নির্বাচন দেন না? এই এই সন্দেহটা কিন্তু চারদিকে এখন আসছে। আমরা চাই না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সন্দেহের কাজটা করুক। তিনি যথেষ্ট সম্মান পেয়েছেন, সারা বিশ্বে সমাদৃত হয়েছেন, সম্মান পেয়েছেন, সম্মানের অভাব নেই। নোবেল লরিয়েট ছাড়াও তার নানান অ্যাওয়ার্ড, সম্মান, বহু জায়গার চেয়ারপারসন হয়েছেন, বহু সম্মান পেয়েছেন। তো রাষ্ট্রে, এই বাংলাদেশে বহু সম্মান পেয়েছেন, রাষ্ট্রের প্রধান নির্বাহী হয়েছেন। তার উচিত প্রশাসন ঠিকঠাক করে আওয়ামী লীগের যে গুন্ডা পান্ডা সন্ত্রাসরা রয়েছে প্রশাসনে, তাদেরকে বের করে দিয়ে প্রশাসন ঢেলে সাজিয়ে খুব দ্রুত সুন্দর একটা নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন যাতে তিনি দেন। এবং এই সময়ের মধ্যে ফ্যাসিস্ট যারা হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নিয়েছে, সন্ত্রাসী করেছে, তাণ্ডব করেছে, ফ্যাসিবাদী করেছে, ফ্যাসিবাদের সহযোগী ছিল, সকলকে তারা যেন ইউনূস সরকার গ্রেফতারের গ্রেফতার করে বিচারের আওতায় আনে। আসসালামু আলাইকুম।